হে ভাই, আপনি বিবাহ করতে চাইতেছেন, বিবাহ করবেন, এটা মানুষকে জানান, এই ফরজ কাজ মানুষকে জানান, বিবাহের আলোচনা করুন। হ্যাঁ, আরেকটা হলো যখন বিবাহ করবেন, বিবাহের অনুষ্ঠান যেন মসজিদে হয়। তাহলে এই কয়টা সুন্নাত বললাম, দুইটা সুন্নাত। এক নম্বর সুন্নাত হলো বিবাহ করা ফরজ, এই ফরজ কাজ অনেক মানুষকে জানান, আলিনু, এলান দিয়ে দেন, অমুক মেয়ের সাথে আমার বিবাহ। হ্যাঁ, বেশি বেশি এলান দেন, মানুষকে জানিয়ে দেন, প্রচার করুন। দুই নম্বর হলো বিবাহের অনুষ্ঠান, বিবাহের কার্য বিধি এটা মসজিদের মধ্যে সম্পূর্ণ করুন। সুবহানাল্লাহ, দুইটা সুন্নাত মুস্তাহাব, যদিও এটা মুস্তাহাব। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিবাহ করবে তো এটা জানিয়ে দাও, এলান দিয়ে দাও, প্রচার করো, মানুষের কানে কানে পৌঁছে দাও। দুই নম্বর হলো মসজিদের মধ্যে বিবাহর কাজ সম্পন্ন করো। এখানে এই দুইটা কাজ যখন আমি আপনি আমি করব, আল্লাহ খুশি হবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন। কেননা যে কোনো কাজের শুরুতে আল্লাহকে খুশি রাখা, নবীর সুন্নাত অনুযায়ী করা, আল্লাহ তাআলা তখন ওই কাজটা পরিপূর্ণভাবে বরকত দিয়ে দেন, পরিপূর্ণভাবে বরকত দিয়ে দেন ইনশাআল্লাহ। পরিপূর্ণভাবে কি দিয়ে দেন? বরকত দিয়ে দেন। দেখেন আমরা কি করি, আমরা এই সমস্ত ভালো কাজেও আল্লাহকে বাদ দিয়ে রাখি, নবীর সুন্নাতকে বাদ দিয়ে রাখি, মন মতন চলার চেষ্টা করি। মাইক আনি, ড্যাক্স আনি, হিন্দি গান চালিয়ে দিই, মানুষের নামাজের ক্ষতি হয়, জিকিরের ক্ষতি হয়, অসুস্থ রোগীর কষ্ট হয়। এরপরে পুরা বিল্ডিং সাজাই, হুম, কত কিছু করি, একটার মধ্যেও সুন্নাত নাই। আর যে সমস্ত মেহমানরা আসে, সেই মেহমানরা যখন খাইবে ওই খাবারের মধ্যেও সুন্নাত নাই। এই সমস্ত জিনিস যখন আপনি আমি ফলো করব না, ফলো করব না, তখন ওই বিবাহ দ্রুত ধ্বংস হয়ে যাবে। ওই বিবাহটা আর বিবাহ থাকে না, আপনার মেয়ের বা আপনার ছেলের তালাক হয়ে যেতে পারে। অতএব শুরু করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দিয়ে, সুন্নাত দিয়ে শুরু করব। আর বিবাহের এই কার্যবিধি এটা মসজিদের মধ্যে সম্পূর্ণ করব, আলেমকে নিয়ে করব, দুরূদ শরীফ পড়ে আমল সহকারে যখন এটা করা হবে, দোয়ার মাধ্যমে যখন শেষ করা হবে, আল্লাহ তাআলা ঠিক সন্তান দান করবে, নেক সন্তান দান করবে। অতএব আমি বলবো ভাই, প্রত্যেকটি কাজে কোথায় কোথায় কোন কোন সুন্নাত আছে বের করুন, জীবনকে গঠন করুন, সুন্দর করুন, ইনশাআল্লাহ ফায়দা হবে। আল্লাহ তাআলা আমল আমল করার তৌফিক দান করুক, আমিন।